আসসালামু আলাইকুম, আমি সুমন বলছি। আমার কোম্পানির নাম Export Bazzar এবং ফ্যাক্টরির নাম ইবি অ্যাপারেল। আজকে যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা আমার উঠে আসার গল্পটা জানতে চান, আমাকে প্রশ্ন করেছেন অথবা মেসেজ করেছেন যে ভাই আপনি শুরুটা কিভাবে করছেন এবং এখনকার অবস্থান তো আমরা দেখতেছি, কিন্তু আপনার শুরুটা কি ছিল? তো আমি আপনাদেরকে এতটুকুই বলবো যে কষ্টের কথাগুলো কাউকে শেয়ার করতে নাই, তাহলে হচ্ছে দুর্বলতার কথাটা শেয়ার করলে মানুষ ইনসাল্ট করার সুযোগ নেয় অথবা আপনাকে আঘাত করার সুযোগ নেয়। তো আমি শর্টকাট কিছু বলতেছি। অনেকে এটাও জানতে চাইছেন যে আমার শুরু থেকে, এক কথায় যারা জানতে চাইছেন তারা সবাই ব্যবসায়িক রিলেটেড। তো আমি ব্যবসার শুরু থেকেই কিছুটা আপনাদেরকে আইডিয়া দিচ্ছি। এর আগের লাইফটা কীরকমভাবে শুরু হয়েছে, কিভাবে আসলাম ব্যবসায়, এত কিছু না বলি আসলে এটা কোনো একটা প্ল্যাটফর্মে আমি বলবো কখনো, তখন শুনতে পারবেন। হয়তো অনেকেই আমাকে বলছে যে আপনি আমাদের এখানে এসে আপনার মনের কথাগুলো বলতে পারেন, অথবা এরকম অনেকগুলো ইয়া আছে আর কি, যেখানে এইগুলো এরকম কিছু প্রচার হয়। তো আমি আসলে অত বেশি ইন্টারেস্টেড দেখাচ্ছি না, কারণ হচ্ছে আমি যতটুকু বুঝি যে এখনও আমার সেই সময়টা হয়নি, যদি কখনো হয় আমি বলবো। কিন্তু আপনাদেরকে যেহেতু আপনারা আমার সাথেই আছেন, আমার কোম্পানির সাথে কেউ কেউ ব্যবসা করতেছেন এবং আমার সাথে ভাই বন্ধুর মতো আচরণ করি, আমরা একসাথে চা খাই। তো সেই ক্ষেত্রে মানে আমি কিছু, যেহেতু আপনারা আমার খুব কাছের, আমি কিছু আপনাদেরকে হিংস দিলেই বা আপনার সংকেত দিলেই আপনারা বুঝতে পারবেন। খুব ডিফিকাল্ট, উঠে আসাটা খুবই ডিফিকাল্ট ছিল। তো শুধুমাত্র দুইটা জিনিস আপনার ব্যবসা বা জীবন চলার পথে আমি মনে করি জরুরি। একটা হচ্ছে আপনার সততা, আর দ্বিতীয় নম্বর হচ্ছে কনফিডেন্ট। অনেক সময় ওভার কনফিডেন্সও কিন্তু ক্ষতির কারণ হয়, যেমনটা আমার সাথে হয়েছে। আমি ওভার কনফিডেন্সের নিয়ে যাচাই বাছাই না করে প্রোডাক্ট কিনছি, সেখানে প্রতারিত হয়েছি, সেখান থেকে প্রোডাক্টের পরিবর্তে আমাকে ঝুট দিছে, সেটা ওভার কনফিডেন্স ছিল। বাট ওভার কনফিডেন্সও অনেক সময়ই আপনার কাজে লাগে। আমার যেমন ওভার কনফিডেন্স আমার ক্ষতির কারণ ছিল, আমার ওভার কনফিডেন্স আমার সাকসেসেরও কারণ। তো কনফিডেন্স থাকতে হবে এবং সততা থাকতে হবে। টাকা একদমই ব্যবসার জন্য কোনো সাবজেক্ট না, যেটা একদমই হচ্ছে আমি আপনাদেরকে একদম প্রুফ করে দিতে পারবো শুধুমাত্র আমার। কারণ আমি যখন ব্যবসায় আসি, আসলে অ্যামাউন্টটা বলার মতো কিছু না, মানে কোনো অ্যামাউন্ট নিয়েই আমি আসি নাই। তো সেই ক্ষেত্রে টাকা যে ব্যবসার কিছু, এইটা আমি একদমই, আমি আমার নিজের চোখে দেখেছি। অনেকে 2 কোটি, 5 কোটি, 50 লাখ, 10 কোটি টাকা নিয়ে আসছে, আজকে তারা বিজনেসে নাই। তার মানে সেখান থেকেও প্রুফ হচ্ছে টাকা ব্যবসার জন্য কিছু না। আর আমি নিজে সাক্ষী, টাকাটা এক সময় প্রয়োজন, কিন্তু আপনার যদি কনফিডেন্ট আর সততা না থাকে, টাকা দিয়ে বিজনেস কখনোই আপনি করতে পারবেন না, এটা একদম। তা আপনি যদি বিজনেস করতে পারবেন, শুধু বিজনেস না, যে কোনো কিছু, যদি আপনার মানে লং টাইম, যদি কোনো কিছু লং টাইম, হ্যাঁ করতে পারবেন। আপনি টাকা নিয়ে এসে 6 মাস, 1 বছর, 2 বছর করতে পারবেন। কিন্তু আপনি যদি লাইফ টাইম চান, লং টাইম চান, সেটা জবই হোক আর ব্যবসায়ী হোক, আপনার এই দুইটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সততা আর হচ্ছে কনফিডেন্স। এই দুইটা জিনিস দিয়েই, যেহেতু আমি আমারটাই বলবো, তো আমার কাছে এই দুইটা জিনিসই খুব জরুরি মনে হয়। এবং যে জিনিসগুলো জানতে চাচ্ছেন, উঠে আসা বা এটা আসলে অনেক সময়ের কারণ, আমি আপনাদের জন্য কোনো একটা প্ল্যাটফর্মে এই জিনিসটা শেয়ার করব। জাস্ট আমি একদমই জিরো থেকে শুধু কনফিডেন্স আর হচ্ছে কনফিডেন্ট আর সততা থেকেই উঠে আসছি। আমি কোনো ধরনের ইনভেস্টমেন্ট নিয়ে আসি নাই, আমি কোনো ধরনের এক্সপিরিয়েন্স নিয়ে আসি নাই। তবে একটা এক্সপিরিয়েন্স আমার ছিল, যেহেতু আমি গার্মেন্টস রিলেটেড বিজনেস করি, পোশাকের, এইটার মানে আমার উৎসাহটার কারণই ছিল যেহেতু আমার বিজনেসটা গার্মেন্টস রিলেটেড ছিল। হ্যাঁ, গার্মেন্টস রিলেটেড ছিল, যে কারণে আমি ওখান থেকে চিন্তা করেছি যে আমি যেটা বুঝি, হ্যাঁ বুঝি, ব্যবসার কোনো এক্সপিরিয়েন্স নাই, বাট জব এক্সপিরিয়েন্স থেকে যেহেতু আমি বড় বড় কোম্পানিতে জব করেছি, যেখানে তারা ডিরেক্ট এক্সপোর্ট করে, ইউরোপের কান্ট্রিতে এক্সপোর্ট করে, তাদের যে মানে সব ধরনের তারা কমপ্লায়েন্স ইস্যু নিয়ে কাজ করে। তো আমার ধারণা ছিল যে আমি এই ধরনের কাস্টমারের কাছে তো আমি কোনোদিন বিক্রি করতে পারবো না, বাট আমার যেহেতু প্রোডাক্টের উপরে একটা এক্সপিরিয়েন্স আছে, গার্মেন্টসের উপরে একটা এক্সপিরিয়েন্স আছে, আমার পোশাক নিয়ে বিজনেস, পোশাক নিয়ে কিছু করা, বিজনেস তো তখন এর চিন্তাই আসে নাই, পোশাক নিয়ে কিছু করা যদি যেহেতু একদমই মনে করেন যে পিছু টান সবসময় পিছে থাকতো, সেই ক্ষেত্রে যে পোশাক দিয়েই আমার রিজিকটা অর্জন করা যায় কিনা এরকম একটা চেষ্টা থেকেই পোশাকে নামা। এখন মানে আমি যেটা বলতে চাচ্ছি, আমি কখনোই এইসব নিয়ে আপনাদের মাঝে আসতাম না বা বলতাম না বা ইয়ে, কিন্তু আমি একটা জিনিস আপনাদেরকে বলি, আজ এই মুহূর্তে যদি বলি, এক্সপোর্ট বাজার একটা ব্র্যান্ড, এক্সপোর্ট বাজারকে অনেকেই ফলো করে, আমার চেনা জানা অনেকেই আছে যারা এক্সপোর্ট বাজারকে ফলো করে। এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগার কারণ। এক্সপোর্ট বাজার ফলো করার মতো একটা অবস্থান তৈরি করেছে যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য, যারা পোশাক ব্যবসা করতে চায় তাদের জন্য। কিন্তু আমি এখানে দেখেছি ফলো করে যারা ফলো করতো তারা যদি কখনো আমার কাছে পরামর্শের জন্য আসতো, আমি অবশ্যই বেটার পরামর্শ এখনও করি, সবসময় করি। কিন্তু কাউকে ফলো করে যদি আপনার কনফিডেন্ট আর সততা না থাকে, আপনি আপনার দ্বার প্রান্তে পৌঁছতে পারবেন না। এই জন্য এক্সপোর্ট বাজার দায়ী না। দ্বিতীয়ত, আপনার যদি মন কাপড়ে না টানে, মন গার্মেন্টস ব্যবসায় না টানে, আপনার মনে মনে আছে আপনি ধরেন স্টক বিজনেস বুঝেন, যেমন ধান চাউল এগুলো স্টক করা বুঝেন, আপনার কি সেটাই করা উচিত। আপনি যদি মনে করেন আপনার ট্রান্সপোর্টের উপরে অনেক এক্সপিরিয়েন্স আছে, আপনার সেটাই করা উচিত। যেমন আমার কাপড়ের উপরে একটা টান ছিল, যে কারণে আমি এখান থেকে কাপড়ের উপরে করেছি। তো সেইটা প্রথমত আপনার মন কোনটা সায় দিচ্ছে সেটা করুন, এবং তারপরে আপনি কাউকে ফলো করুন সততা এবং কনফিডেন্টের সাথে। ফলো করা কোনো অপরাধ না, কিন্তু ফলো করলে সে আপনার সব কিছু শেয়ার করবে না উঠে আসার। কিন্তু যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা আমি করে দিলাম, সেটা হচ্ছে সততা আর আপনার কনফিডেন্ট নিয়ে আপনি এগিয়ে যান। এক্সপোর্ট বাজারকে আজকে যেমন 10 জন ফলো করে, 20 জন ফলো করে, আমি চাই এক্সপোর্ট বাজার থেকে যদি কেউ উপকৃত হয় এরকম সংখ্যা যাতে হাজারে লাখে পৌঁছে যায়। তো এটাই আমার কাম্য। কিন্তু কেউ কাউকে কপি করার চেষ্টা করবেন না। কাউকে কপি করলে সেটা আগানোর সম্ভাবনা খুবই কম, যদি আপনার মন সায় না দেয়। তো আপনার মন সায় দিতে হবে, পলিসিটা বুঝতে হবে, তারপরে একটা সময় গিয়ে টাকা লাগবে। আর যখন টাকাটা প্রয়োজন, যখন টাকাটা লাগবে, তখন আপনি বিলিভ করতে পারবেন না যে আপনাকে টাকা দিয়ে হেল্প করার মতো চারপাশে আপনি মানুষের অভাব হবে না। মানে অনেকেই এসে আপনাদের সাথে বসে থাকবে, ভাই আমার টাকাটা পড়ে আছে, আমি কাজে লাগাতে পারছি না, আপনি আমার টাকাটা নেন, ইউজ করেন, আমাকে কিছুই দিতে হবে না। আমি মানে এরকম আপনি লোকের অভাব পাবেন না। কিন্তু সেই যখন আপনার দরকার হবে, আপনার টাকার প্রথমে কোনো প্রয়োজন নেই। আপনার কাছে ফাইন্যান্স কোম্পানি বসে থাকবে, আপনি টাকা নেন ভাই। আপনার হচ্ছে বসে থাকবে হচ্ছে ব্যাংক, বসে থাকবে ডোনার। তো টাকা নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। টাকা যখন আপনার দরকার হবে, যতটুকু দরকার হবে তার থেকে অনেকটা বেশি টাকা রেডি থাকবে। শুধু আপনি আপনার অবস্থানটা তৈরি করুন, ব্যবসা শুরু করুন, ইনশাল্লাহ ভালো কিছু করবেন।